আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব নামাজ নিয়ে। আপনারা যারা ফজরের সুন্নত কাজা নামাজ পড়ার নিয়ম ও জোহরের নামাজ পড়ার নিয়ম জানতে চান, আমাদের এই ভিডিওটি তাদের জন্য। প্রত্যেক মুসলমানের উপর আল্লাহ তাআলা যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন সেগুলো হলো ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আলাদা করে আল্লাহ তাআলা নির্দিষ্ট পাঁচটি সময় নির্ধারণ করে দিয়েছেন। যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে সে ব্যক্তি মৃত্যুর পর কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, তার জায়গা হবে জাহান্নামের আগুনে। নামাজ হচ্ছে জান্নাতের চাবি। জান্নাতে প্রবেশ করতে হলে অবশ্যই নামাজ আদায় করতে হবে। অনেক সময় বিভিন্ন অসুস্থতার কারণে বা ব্যস্ততার কারণে অনেকে নির্ধারিত সময়ে নামাজ আদায় করতে পারে না। তাই আল্লাহ তাআলা তাদেরকে সঠিক সময়ে নামাজ পড়তে না পারার কারণে কাজা নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন। কাজা নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তার নামাজের গুনাহ মাফ করে দেন। অনেকে জানে না যে কিভাবে ফজরের কাজা নামাজ পড়তে হয়। আমরা আজকে ফজরের কাজা নামাজের নিয়ম সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা কাজা নামাজের নিয়ম না জানেন তারা আমাদের এই ভিডিওটি দেখার মাধ্যমে সেই বিষয়ে জানতে পারবেন। ফজরের নামাজ হচ্ছে চার রাকাত, দুই রাকাত সুন্নত ও দুই রাকাত ফরজ। ফজরের দুই রাকাত সুন্নত কাজা নামাজ পড়তে হলে প্রথমে জায়নামাজে দাঁড়িয়ে দুই রাকাত সুন্নত কাজা নামাজের নিয়ত করতে হবে। এরপর তাকবীরে তাহরিমা বাঁধতে হবে। এরপর সানা পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। এরপর সাথে একটি সূরা মিলিয়ে রুকুর তাসবিহ দিতে হবে। এরপর সোজা হয়ে দাঁড়িয়ে আবার দুইবার সেজদা দিতে হবে। এরপর আবার পুনরায় দাঁড়িয়ে আগের মতো সূরা পড়ে অন্য সূরা মিলিয়ে রুকু ও সেজদা দিয়ে বসে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাতে হবে। এরপর মোনাজাত করে নামাজ শেষ করতে হবে। কোনো ধরনের কাজের কারণে যদি কেউ নামাজ নির্দিষ্ট সময়ে না পড়তে পারে তাহলে সে পরে কাজা নামাজ পড়তে পারবে। কাজা নামাজ পড়তে হলে শুধু ফরজ নামাজ আদায় করলেই হয়। ফজরের নামাজ হচ্ছে চার রাকাত, এর মধ্যে দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। কেউ যদি ফজরের নামাজ আদায় করতে না পারে তাহলে সে যদি কাজা নামাজ পড়তে চায় তাহলে দুই রাকাত ফরজ নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে জোহরের নামাজ একটি।
জোহরের নামাজ বারো রাকাত, যেমন চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল। অনেকে জানে না যে কিভাবে জোহরের বারো রাকাত নামাজ আদায় করতে হয়। আজকে আপনাদের জোহরের নামাজ পড়ার নিয়ম জানাবো। জোহরের নামাজ পড়তে হলে প্রথমে চার রাকাত সুন্নত পড়তে হয়। চার রাকাত সুন্নত নামাজের জন্য প্রথমে দাঁড়িয়ে নিয়ত করতে হয়। এরপর ছানা পড়ে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে রুকু দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আবার বসে দুবার সিজদাহ করতে হয়। পুনরায় দাঁড়িয়ে একইভাবে সূরা মিলিয়ে রুকু সেজদা দিয়ে বসে শুধু তাশাহুদ পড়তে হয়। তাশাহুদ পড়ার পর আবার দাঁড়িয়ে পুনরায় আগের মতো দুই রাকাত নামাজ পড়ে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।